দেখবেন আমার মেয়েটা বড্ড লক্ষ্মী।
কি গো ইন্দিরা, বাড়ি যাবে না? বৌদি তো গাড়িতে বসে তাড়া দিচ্ছে। অতনুবাবু চলো, এই তোরা আয় আয়, ফোনটা পরে দেখবি, আয়।
বর্দা ভাই, বলছি তোর যদি কথা বলা শেষ হয়ে থাকে তাহলে আমরা বাড়ি যেতে পারি।
হ্যাঁ চল, বাই।
বাই।
আসছি।
এসো। হ্যাঁ রে মা, বলছিলাম তুই এরকম হঠাৎ করে বিয়ের জন্য কেন রাজি হলি বলতো?
হুম, হলাম। আর আমি ভেবেচিন্তেই হয়েছি মা।
আমার কিন্তু অভ্রজিৎকে দারুণ লেগেছে। মিলিটারিতে চাকরি করে, কিন্তু কাঠখোট্টা নয়।
কিন্তু ওর মা ওরকম শাশুড়ি, এত বড় জয়েন্ট ফ্যামিলিতে আমাদের মেয়েটা মানিয়ে নিতে পারবে?
হ্যাঁ কি রে মা, তোর কি মনে হয়?
আমার কিছু মনে হয় না বাবা, আমি এই বিয়েটা করছি ব্যাস।
ব্যাস, একটা বিয়ে মানে বুঝিস তুই? একটা বিয়ে মানে সব কিছু নতুন, নতুন জায়গা, নতুন লোকজন, সবটা নতুন।
বাবা ভালো তো, নতুন একটা চ্যালেঞ্জ। আর তোমরা এত কিছু ভেবো না তো, আমি ঠিক পারবো। আর এই সব কিছুর মধ্যে আমি ভুলেও থাকতে পারবো।
ও, কাউকে ভুলবি বলে বিয়েটা করবি?
আর ছেলেটা যদি ফিরে আসে তাহলে? আমি আদিত্যর কথা বলছি।
ফিরিয়ে দেব বাবা, সে যদি পারে তাহলে আমি কেন পারবো না বলো তো? এই যে এই ছেলেটি অভ্রজিৎ, সে তো দেখা মাত্রই আমাকে বোঝার চেষ্টা করেছে, বুঝতে চেয়েছে। আমি একে নিয়ে ভালো থাকবো, আমি আমি নিজেকে এখানেই খুশি রাখবো বাবা।
দেখ মা, তুই যদি বিয়ে করতে না চাস তাহলে আমরা তোকে জোর করব না।
না বাবা, আমি ওদেরকে কথা দিয়েছি, আর আমি যখন কথা দিয়েছি আমি সেই কথা রাখি আর রাখবো। এই বিয়েটা আমি করবো। আদিত্যর ভাগ্যে আমি নেই, তার ভাগ্যে যে আছে সে তাকে নিয়েই খুশি হোক না হয়।
মেয়েটা আমার কত বড় হয়ে গেছে, ভাবতেই পারছি না আমার মেয়েটার বিয়ে। কত খুশির দিন, মনে হয় যেন সেই দিন সেদিন ছোট্ট পরমাকে নিয়ে আমি আমার এই বাড়িতে এলাম।
সত্যি আজ কত আনন্দের দিন। সত্যি যদি আজকে তোর পরিবার থাকতো তাহলে কত খুশি হতো, তোর বোনও কত খুশি হতো। কে জানে কি করছে, ও কোথায়, ওরও কি বিয়ে?
Anurager Chhowa, অনুরাগের ছোঁয়া।